লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া উপরের পাঁচ সাতজন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি সব সায়দানা ইব্রাহিমের বংশধর ওনার নাচিভূতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়স দিলেন সায়দানা ইসমাইল আলহ ইসলামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সায়দানা ইসাহ আলহ ইসলামকে দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে নাম এই বংশে কোনো নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানে আসবে সাইদান ইসা সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই আমরা হচ্ছি বানি ইসমাইল আর এরা হচ্ছেন বানি ইসরাই এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেনটা আটকুরা চেন সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না